বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভারতীয় উপমহাদেশের ক্যালকাটা প্রদেশ থেকে আমি এখন আপনাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি, সায়েন্স সিটি কলকাতা, একটি বিজ্ঞান সংগ্রহালয় এবং বিজ্ঞান কেন্দ্রিক বিনোদন উদ্যোগ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটি কত সুন্দর, নান্দনিক এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্যের একটি অন্যরকম ভিন্নধর্মী জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি, নিশ্চয়ই চোখে পড়ছে। এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ জাতীয় বিজ্ঞান সংগ্রহালয় পরিষদের অধিভুক্ত একটি বিজ্ঞান কেন্দ্র। আমরা যেটা মন্ত্রণালয় বলি, এখানে ওরা এটাকে মন্ত্রণালয় বলে না। বিশ্বকবি, ভারতীয় উপমহাদেশের প্রথম নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্যটি এমন একটি প্রক্রিয়া এখানে তৈরি করা হয়েছে যা আপনাকে অভিভূত করবে। আমি সাইড থেকে আপনাদের বিষয়টি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখলে মনে হয় না যে এটা আসলে বিশেষ কিছু, কিন্তু আমি যখন এই সায়েন্স সিটির ভিতরের ঠিক ঢুকে বাম পাশেই বিশ্বকবির এই ভাস্কর্যটি, এখন স্পষ্টতই বুঝতে পারছেন এটা কত সুন্দর। আমরা যেটা মন্ত্রণালয় বলি, ক্যালকাটা বা ভারতের এই অংশের মানুষ মন্ত্রক বলে। পূর্ব কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ও জেবিএস হেলডেন অ্যাভেনিউর সংযোগ স্থলে পঞ্চাশ একর জমির উপর সায়েন্স সিটি অবস্থিত। উনিশশো সাতানব্বই সালের পহেলা জুলাই সায়েন্স সিটি উদ্বোধন হয়। সায়েন্স সিটি স্থাপনের মূল উদ্দেশ্য ছিল কলকাতাবাসীর কাছে বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলা। এখানে যদি ভ্রমণ করতে এসে কেউ অসুস্থ হয়ে যায়, সে অসুস্থ রোগীর চিকিৎসার জন্য একটি ছোট্ট পরিসরে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, সায়েন্স সিটিতে বিভিন্ন ধরনের রাইড বিদ্যমান এবং সবগুলোই এখানে বিজ্ঞানকে উদ্দেশ্য করে তৈরি করা। আমি এবং আমার পরিবারের সকল সদস্য সায়েন্স সিটিতে এসেছি তপ্ত দুপুরে, অর্থাৎ প্রচুর গরম। আদিরা বাবা, ছায়া বসো, কি সমস্যা? কিছু খাবে? ধরো, পড়ে গেছিল।
বন্ধুরা, ভিডিওর বিশেষ কিছু এখন আর আপনাদের সামনে দিতে পারছি না, শুধুমাত্র সায়েন্স সিটিটা দেখতে কীরকম তার উপরে ছোট্ট পরিসরে আপনাদেরকে দেখালাম। বাকি অংশটি ইউটিউবে আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর নান্দনিক। সামনে যে ভবনটি দেখছেন এই ভবনটিও খুব সুন্দর। আমরা সবগুলো ভবনই যাব, দেখব, ঘুরবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যালকাটার সায়েন্স সিটি থেকে আল্লাহ হাফেজ।